সাকিফ গোত্র মাখজুম গোত্রের কাছে গিয়ে চাইলো। মাখজুম গোত্রের কাছে গিয়ে যখন চাইলো, তখন সাকিফ গোত্র যখন মাখজুম গোত্রের কাছে চাওয়ার ফলে মাখজুম গোত্র সেই বাড়তি টাকাটা, সুদের যে বাড়তি টাকাটা দিতে অস্বীকার করলো। তারা বলল, এখন আর সুদের আদান প্রদান চলবে না, এখন আমরা মুসলমান হয়ে গিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এই তাদের মধ্যে যখন তর্ক ঝগড়া বেঁধে যায়, সাকিফ গোত্র এবং বনু মাখজুম গোত্রের মধ্যে যখন ঝগড়া লেগে যায়, তখন মক্কার নায়েব, প্রিন্সিপালের পরের যে পদবি, তার নাম কি হয়? নায়েব, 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 ভাইস প্রিন্সিপাল যেটাকে বলা হয়। মক্কার সেই নায়েব আসিদ ইবনে আত্তাব ইবনে আসিদ, উনি আল্লাহর রাসূলের কাছে চিঠি লিখলেন। কি লিখলেন? চিঠি লিখলেন যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার দুই গোত্রের মাঝে তর্ক বিতর্ক হচ্ছে, জাহিলি যুগে থাকাকালীন অবস্থায় তাদের মধ্যে সুদের কারবারি হইতো, এই সুদের যে বৃদ্ধি পাইতো টাকা, সাকিফ গোত্র মাখজুম গোত্রের কাছে চাইতেছে, এখন কি করার, আপনি সেটার সমাধান দিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের কাছে যখন ওই মক্কার নাইব চিঠি লেখলেন, সাথে সাথে আল্লাহর রাসূলের উপর এই আয়াতটা নাজিল হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। বলেন না সুবহানাল্লাহ। আয়াত কি নাজিল হয়? যে না না, জাহিলি যুগে যে সুদের আদান প্রদান ছিল, আজ থেকে তোমরা যেহেতু মুমিন বান্দা হয়ে গিয়েছো, তোমরা যেহেতু মুসলমান হয়ে গিয়েছো, আজ থেকে সেই সুদের আদান প্রদান করা থেকে তোমরা বিরত থাকো। বলেন না সুবহানাল্লাহ। আজ থেকে সুদের আদান প্রদান চলবে না। বলেন না সুবহানাল্লাহ। আজ থেকে সুদের আদান প্রদান বন্ধ। জাহিলির যুগের যত যা কিছু আছে সব কিছু বন্ধ হয়ে গেল, যদি তোমরা মুমিন হয়ে থাকো। বলেন না সুবহানাল্লাহ। মুসলিম শরীফের 2840 নম্বর হাদিস। এই হলো কোরআন দিয়ে দলিল, সুদ যে নিষেধ, কোরআন দিয়ে সূরাতুল বাকারার 279 নম্বর আয়াত দিয়ে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদ থেকে বিরত থাকো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। বলেন না সুবহানাল্লাহ। দেখেন, এই কথা কোরআনের আয়াত যখন নাজিল হয়ে গেল, বনু সাকিফ এবং বনু মাখজুম গোত্র সাথে সাথে সেই সুদের আদান প্রদান, বাড়তি যে টাকাটা পাইতো, লভ্যাংশ যে টাকাটা পাইতো, পুরা সব তাদের সাথে মীমাংসা হয়ে গেছে, আর সুদের সাথে জড়িত হয় নাই। বলেন না সুবহানাল্লাহ।
এবার বুঝে থাকলে বলেন তো দেখি, আমরা কতদিন যাবৎ মুমিন হয়েছি, কতদিন মুসলমান হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন? বনু মাখজুম গোত্র এবং বনু সাকিফ গোত্র সবে মাত্র মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার সাথে সাথে এত কঠিন আল্লাহ রসুলের বাণী, না, সুদের সাথে জড়িত হওয়া যাবে না, ডাইরেক্ট নিষেধ করেছে। বলেন না সুবহানাল্লাহ। আরো কি নিষেধ করেছে? মুসলিম শরীফের 2840 নাম্বার হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়া তাহতা কদামাইয়া মাউদুউন। আল্লাহ রসুল বলেন, শুনো শুনো, সবাই শুনো, জাহিলি যুগে যেই কর্মকাণ্ড হয়েছিল, যা কিছু হয়েছে, সব কিছু আমার নবীর পদতলিতে। বলেন না সুবহানাল্লাহ। সব কিছু রহিত হয়ে গিয়েছে আমার নবীর মাধ্যমে। জাহিলি যুগের যত রকমের কুসংস্কার ছিল, সবগুলো আমি নবী আসার ফলে সবগুলো যেন বিরত হয়ে গিয়েছে, সবগুলো রহিত হয়ে গিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ওয়ার রিবা আল জাহিলিয়া মাউদুউন, এই একটা সংস্কারের মধ্যে, কুসংস্কারের মধ্যে, একটা আদান প্রদানের মধ্যে সুদও একটা জিনিস। এই সুদও আমার রসুলের মাধ্যমে আজ থেকে সুদকে নিষেধ করা হলো, আজ থেকে সুদকে নিষেধাজ্ঞা দেওয়া হলো। বলেন না সুবহানাল্লাহ।